যারা এই ধরনের প্রোডাক্ট নেবেন,
বসুন্ধরা সব থেকে বড় ডিসপ্লে সহ একদম ম্যান অ্যাক্সেসরিজ, যা বাংলাদেশে আমাদের কাছে এত বড় পাবেন।
হ্যাঁ দাঁড়া,
যারা জিম টিম করে তাদের জন্য একদম ভালো এগুলো, একদম Fashionable original stylish steel এগুলা।
এটাই right.
সালমান শাহ খান।
সালমান সালমান খানের সালমান খানের যে Bracelet চান আপনারা, এগুলো কিন্তু পেয়ে যাবেন এখানে। গাইস একদম বসুন্ধরা চলে আসছে আপনাদের জন্য। কেন জানেন? এই যে রবিন ভাই কি করতেছেন এটা
এই যে ভাই Bracelet দেখাচ্ছি আপনাদের কাছে।
দেখেন, মানে এত সুন্দর Bracelet এইখানে আছে নিউ তোফাজ্জল। হ্যাঁ, আমি শপের নামটা বলে দিই, নিউ তোফাজ্জল গিফট কর্নার, যে লেভেল থ্রি ব্লক বি, দোকান নম্বর হচ্ছে চৌচল্লিশ তেত্রিশ। হ্যাঁ, ওই দেখেন যে মেইন এক্সিলেটর, ওই যে ওইটা, ওইখান থেকে ঘুরে এইখানে চলে আসবেন ভাইয়ের কাছে যারা এই ধরনের প্রোডাক্ট নেবেন।
বসুন্ধরা সব থেকে বড় ডিসপ্লে সহ একদম ম্যান অ্যাক্সেসরিজ, যা বাংলাদেশে আমাদের কাছে এত বড় পাবেন।
হ্যাঁ, মানে শীত আসতে আসতে আর ফ্যাশন করবেন না, এটা কোনো হয় নাকি বলেন ভাই?
হ্যাঁ,
আচ্ছা দেখেন তো কি কি আছে ভাই, খুব দ্রুত দেখেন।
আমাদের কাছে পাবেন সব সকল প্রকার সিরামিকের Bracelet,
আচ্ছা এইগুলো তো ভাই ফেক থাকে, আপনাদের কাছে কোনো original?
হান্ড্রেড পার্সেন্ট এগুলো original, Original plus earrings দেওয়া আছে সাথে এগুলো, ইলিংস প্লাস ম্যাগনেট দুটোই হবে এর সাথে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এগুলো কত করে ভাই বলেন তো?
এগুলো প্রাইসটা আপনি বলা যাবে না, সরাসরি এসে নিতে হবে শপে থেকে।
ও আচ্ছা, বলা যাবে না, এটা কোনো কথা ভাই।
না, হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, যেহেতু বলবেন না, আমি প্রোডাক্টগুলো দেখিয়ে দিই। দেখেন এই এইটা এইটা এটা জোস লাগতেছে ভাই আমার কাছে, খুব ভালো লাগে।
সব এগুলো সিরামিক। আমাদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে মানুষের বাইরে পাঠায়।
দেন আমার, আচ্ছা বাইরে বাইরে পাঠায়, তার মানে এগুলো আপনি কম দামে দিবেন, মানে অরিজিনাল প্রোডাক্টগুলো কম দামে দিবেন।
জি জি অবশ্যই কম দামে দেবো, একদম বেস্ট প্রাইস দেবো, একদম বেস্ট প্রাইসে দেবো এগুলো আমরা।
আচ্ছা আরো কিছু প্রোডাক্ট দেখান ভাই তাহলে আমাকে। আমি এই যে এইখানে একটু এটা রেখে দেই, এই যে এই পাশ থেকে, আচ্ছা এই পাশ থেকে শুরু করে আপনারা যারা এই এই ধরনের Bracelet একটু স্ক্রিনশট দিয়ে ভাইকে হোয়াটসঅ্যাপ করে দেবেন।
এই যে এইসব প্রোডাক্টগুলো
আমি দেখেন নাম্বার দিয়ে রাখছি হোয়াটসঅ্যাপে, আপনারা হোয়াটসঅ্যাপ করে দিলে এগুলো কিন্তু আপনারা অনলাইনেও পেয়ে যাবেন এবং বসুন্ধরা এসেও নিতে পারবেন। আর এই যে ভাই আমার আমার পছন্দেরগুলো ভাই, এই যে আসতেছে মাত্র, দাঁড়া,
যারা জিম টিম করে তাদের জন্য একদম ভালো এগুলো, একদম fashionable original stylish steel এগুলো, একদম অরিজিনাল স্টাইলিশ স্টিল, কালার কিছু হবে না, যত পরবে তত গ্লেজ বাড়বে এগুলোতে।
এটাই right, অরিজিনাল স্টাইল স্টিল, মানে কালার টালার কখনোই যাবে না। ওকে ওকে দেখি আরো আরো দেখি। এই দেখেন এই যে এইগুলা, এটা কিন্তু পুরা হচ্ছে আপনার মানে পিতল, পিতলের টাইপের, এটা কালার উঠবে না না ভাই,
স্টাইলিশ স্টিল তো হ্যাঁ, কালার কিছু রং কস কিছু উঠবে না এগুলোতে,
রং কষ কিচ্ছু উঠবে না। এই এটা তো
পুরো পাকা কালার এগুলো, স্টাইলিশ স্টিল এগুলো সবটাই
ওকে, এই যে এই এই স্টাইলটা ভালো লাগতেছে। তারপরে এই স্টাইলটা হচ্ছে ওই এটা চেন টাইপের, এটা ভালো লাগতেছে। এটা কত পাই প্রাইস ভাই? প্রাইস বলবেন না, প্রাইস বলবেন না।
হিউজ ডিজাইন, প্রাইস বলা যাবে না, শপে এসে নিতে হবে বা অনলাইনে ইনবক্স করতে হবে।
আচ্ছা এইটা কিন্তু জোস লাগতেছে ভাই, মানে তাকানোই যাচ্ছে না এটার দিকে, এত সুন্দর চেন সিস্টেম তো ভালো লাগতেছে। আচ্ছা এই পাশে হচ্ছে আপনার এই যে এইগুলো আমার কাছে খুব ভালো লাগে ভাই, চেন সিস্টেম, এই যে এইগুলো দেখেন। এই একটা পড়ছে ভাই, ধরেন তো কিছু হবে না ভাই, কি বলেন, মানে পড়ে গেলে কিছু হবে না?
কিছু হবে না, সমস্যা নাই, ভাঙবো না এটা। জি না, কিছু হবে না এগুলো, অরিজিনাল স্টাইলিশ স্টিল এগুলো।
তোলেন তো ভাই।
হ্যাঁ, বসুন্ধরা সিটি একমাত্র আমরাই দিচ্ছি এগুলো।
আচ্ছা কিছু হয় না। দেখেন ভাই প্রোডাক্ট গুলো যা লাগতেছে না, অনেক
অনেক হ্যাভি এগুলো, অনেক হ্যাভি।
অনেক হেভি, অনেক হেভি।
ভাই যারা শৌখিন তারাই কিন্তু এগুলো নেয় ভাই, সবাই কিন্তু নেয় না এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এই ধরেন এই পাশে দেখেন, এই পাশে আরো আছে, এই যে ব্ল্যাক কালার আছে, ব্লু কালার আছে, অনেক আছে। আর যারা লকেট চান তাদের জন্য লকেট আছে। লকেট গুলো তো আসলে কি দেখো না, দেখার কিছু নাই। এই তো ভাই চেনও তো আছে আপনার কাছে, huge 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 huge.
huge chain, huge display, huge,
আচ্ছা এই পাশে যাই তো ভাই, একটু একটু ইয়ে করেন, খুলে ফেলেন, মানে একটু এই
একদম বিগ ডিসপ্লে এখানে। কোনটা সে কোনটা দেখবেন আপনি বলেন, কোনটা সে কোনটা দেখবেন?
এই আচ্ছা এই যে এইটা কিন্তু আমার কাছে ভালো লাগতেছিল, এই যে এইটা, হ্যাঁ এইটা, এইটা তো চরম লাগতেছে, দেখি এটা ভালো লাগতেছে ভাই, জোস লাগতেছে ভাই, thank, এগুলো ভালো লাগতেছে। এই যে এই পাশে আছে আরো, এই পাশে আরো আছে লকেট, এই যে দেখেন সবই আছে।
লকেট, আংটি, চেন কি লাগবে সব আছে এখানে।
এই পাশেও কিন্তু Bracelet আছে, এগুলো এগুলো পাবেন আপনারা। আর এই যে এই যে এই যে এই যে সালমান সালমান খানের Salman খানের যে Bracelet চান আপনারা, এগুলো কিন্তু পেয়ে যাবেন এখানে।
সালমান শাহ Khan,
আর এই যে Bracelet তো এগুলো আছেই। এই পাশে হচ্ছে আংটি, হুম আংটিগুলো কিন্তু অনেক কালেকশন আছে। সো এগুলো যারা নেবেন আপনার মনে হয় যে বসুন্ধরায় চলে আসবেন, এই যে একদম বসুন্ধরার হচ্ছে মেইন এক্সেলেটরের ঠিক সোজা উঠেই হাতে ডানে চলে আসবে new.
New Tofazzal cosmetics and gift shop.
আচ্ছা একটু ওয়াচ দেখি ভাই, কি ঘড়ি আছে, ঘড়ির কালেকশন গুলো দেখি একটু আমরা, বের করেন দু একটা, দু একটা হাতে নিয়ে দেখেন আমাদেরকে।
হ্যাঁ, ওয়াচ
আচ্ছা ওইখানে থাক ভাই, এই যে ওইখানে থাক, এইগুলো দেখ।
সব ব্র্যান্ডের পুরো কপি পাবেন এখানে, কপি অরিজিনাল সবই আছে এখানে মিক্সড করা।
আচ্ছা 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 এগুলো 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 প্রাইস বলবেন না ভাই?
লেডিস জেন্টস না, প্রাইস প্রত্যেকের দেওয়া আছে এগুলো, প্রাইস একদম চিপ রেট লাগানো এগুলো।
আচ্ছা প্রাইস প্রতিটাতে দেয়া আছে,
হাফ লোড আছে, গুচি আছে, হাফ লোড সব সবই হবে।
প্রতিটাতেই প্রাইস দেয়া আছে, আপনারা এখানে এসে দেখে শুনে নেবেন। তো যারা যারা আসবেন নিউ তোফাজ্জলে আসবেন, এই Bracelet সহ, এই যে এখানকার স্টিলের যে Bracelet এগুলো সহ ওয়াচ সহ সকল ধরনের প্রোডাক্ট এখানে পাবেন। আমি আবারও বলছি, এখানে আসতে হলে আসতে হবে Bashundhara city level থ্রিতে।
Level three, hmm level three block B, shop নং চৌচল্লিশ তেত্রিশ।
ঠিক আছে,
তাছাড়া আমাদের ক্লাসিক বিডি অনলাইন পেজ আছে, পেজে নক করবেন।
Classic B D world, ও ও classic world B D, আচ্ছা classic world BD, আচ্ছা ক্লাসিক ওয়ার্ল্ড বিডি নামে আপনাদের পেজ আছে, ফেসবুক ফেসবুক পেজে নক করলে হবে।
Classic B D, classic classic world B D, world B D, জি, আমাদের online page, জি
আচ্ছা ঘড়িগুলো কিন্তু আরো অনেক ঘড়ি আছে ভাই, আমি আসলে এত কিছু দেখাইতে পারলাম না। আপনারা যার যারা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইকে নক দিবেন, কারণ দেখালে ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে। আপনারা এখান থেকে দেখে যেই ওয়াচটা ভালো লাগবে আপনারা জাস্ট ভাইকে নক দিবেন, আপনারা সরাসরি এখানে এসে দেখে শুনে প্রোডাক্টগুলো নিতে পারবেন, অথবা আপনারা কিন্তু ফেসবুকে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপুদের জন্য ঘড়ি আছে এবং ছেলেদের জন্য ওয়াচ আছে, ঠিক আছে।
সব সময় পাবেন এখানে আমাদের নতুন নতুন কালেকশন।